আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা আকাশ ছুঁয়ে যাচ্ছে। আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন তুঙ্গে, সাধারণ জনগণ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াচ্ছে। কেন আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, কেন আওয়ামীলীগ এত জনপ্রিয় হয়ে উঠতেছে, সেই ঘটনাগুলো আপনাদেরকে বলছি। তার একটা নিদর্শন কিন্তু বাংলাদেশে এই প্রথম দেখিয়ে দিল সাধারণ জনগণ। এখন আপনাদেরকে একটা কথা বলি প্রিয় দর্শক, মানুষ যখন মানে বর্তমানে চোখের সামনে কোনো দুর্নীতি, অন্যায়, অবিচার বা স্বৈরাচারিত্ব দেখে, তখন মানুষের অতীতের যেই দুর্নীতি, অন্যায়, অবিচার এগুলো কিন্তু ভুলে যায়। মানুষ অতীত ভুলে যাবে, এটাই স্বাভাবিক। তাই বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হবে সেই পরিস্থিতি অতীতের পরিস্থিতিকে ঢেকে দিবে, এটাই হচ্ছে চিরাচরিত নিয়ম। আওয়ামী লীগের এই যে জনপ্রিয়তা যে বৃদ্ধি পাচ্ছে, এর কারণ কি? দেখেন, বগুড়ার সাদুল্লাপুর উপজেলায় আওয়ামী লীগের সাবেক ছাত্র নেতা, অর্থাৎ আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের ছাত্র নেতা, ছাত্র মানে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। সেই লাশ নিয়ে তার আত্মীয় স্বজন এবং এলাকাবাসী রংপুর, বগুড়া রংপুর যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক অবরোধ করেছে। অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে কিন্তু সাধারণ জনগণ দাঁড়ানো শুরু করেছে। এই ঘটনার পরে, এই ঘটনা যখন ভাইরাল হবে বা সাধারণ জনগণ দেখবে, এরপরে যে কোনো জায়গায় যখন এই ধরনের পরিস্থিতি হবে, আওয়ামী লীগের উপর অন্যায় অবিচার বা আওয়ামী লীগের ট্র্যাক দিয়ে অন্যায় অবিচার হবে, সাধারণ মানুষগুলো তার পক্ষে দাঁড়ানো শুরু করবে। তখন আওয়ামী লীগের যে অতীতটা রয়েছে, এই অতীত কিন্তু সাধারণ জনগণ ভুলে যাবে। আর এইটা করার জন্য একটা চক্র কাজ করতেছে, হয় ছাত্র জনতা, বিএনপি অথবা জামাতকে মানে পঙ্গু করে দেওয়ার জন্য, এদের জনপ্রিয়তা একবারে তলানিতে নামানোর জন্য কোনো চক্র হয়তো এই কাজ করতেছে, অথবা বর্তমানে যেই উদ্ভট পরিস্থিতি, এই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে দেওয়া, এই উদ্ভট পরিস্থিতি কিন্তু জনগণের মনকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমানে যেই চাঁদাবাজি, দখলবাজি, বাস স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল যেগুলো চলছে, এগুলো কিন্তু অতীতের যে অন্যায়, অবিচার, দুর্নীতি সেগুলোকে ঢেকে দিচ্ছে। সাধারণ জনগণ এখন যে চোখের সামনে যেটা দেখতেছে সেটা নিয়েই কিন্তু কথা বলছে। তার মানে এই এখন যত অন্যায়, অবিচার, অত্যাচার হবে আওয়ামী লীগের তত ভালো হবে। এই জন্যই বর্তমানে এই পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কিন্তু ঘটানোর চেষ্টা করছে। ছাত্রলীগের এই সাধারণ যুগ্ম সচিব, সেও আবার ইউনিয়ন পর্যায়ের, তাকে হত্যা করার কারণ কি? তার বিরুদ্ধে যদি কোনো অন্যায় অবিচার থাকে আপনারা তাকে ধরে পুলিশে দেন, আইনে সোপর্দ করেন, অথবা প্রশাসনকে খবর দেন, তারা তার বিচার করবে, তাকে ধরে নিয়ে যাবে, বিচার করবে। আপনারা আইন নিজের হাতে তুলে নেওয়ার এই ক্ষমতাটা আপনাদেরকে কে দিয়েছে? যারা হত্যা করেছে তাদের তীব্র নিন্দা জানাই এবং তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আর এইসব ঘটনার কারণেই কিন্তু সাধারণ জনগণ এখন আওয়ামী লীগকে আবার পছন্দ করবে। অনেকেই বলা শুরু করেছে আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। আমার চ্যানেলের Interview যদি আপনি দেখেন, সাধারণ জনগণের কাছে আমরা গিয়েছিলাম, তারা কিন্তু বলা শুরু করেছিল যে আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, ওই সময় আমাদের ভালো ছিল। কেন বলেছিল? তারা বলেছিল এই যে দ্রব্যমূল্যের দাম এই সরকার কমাতে পারে নাই। সাধারণ মানুষ তো এটা বোঝে না যে বর্তমান সরকার কি চাপে আছে, কি করতেছে না করতেছে, এটা বোঝে না। সাধারণ মানুষজন বোঝে যে আমরা যেন সহজ দ্রব্যমূল্য পাই, দুমুঠো ভাত খেয়ে যেন বেঁচে থাকতে পারি, এটা সাধারণ জনগণ চাই। তাই সাধারণ জনগণের যে চাহিদা, সেটা যদি বর্তমান সরকার বা যে সরকারই আসুক সেটা যদি পূরণ করতে না পারে, তাহলে অবশ্যই ওই সরকারের বা ওই জনগণের বা ওই সব নেতৃত্বের দিক থেকে মানুষের মন উঠে যাবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে আগুন অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা, এটা একটা পরিকল্পিতভাবে এই কাজগুলো চলছে, যাতে বর্তমান সরকারকে এবং যে ভবিষ্যৎ যে সরকার আসবে তাদেরকে অজনপ্রিয় করা, ছাত্র জনতাকে অজনপ্রিয় করা বা বিএনপি জামাতকে অজনপ্রিয় করার জন্য এই চক্রগুলো কাজ করতেছে। না হলে হঠাৎ করে একজন ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা, তাকে কেন হত্যা করা হবে? তাকে কেন নির্বিচারে হত্যা করা হবে? যদি তার অপরাধ হয়ে থাকে প্রশাসন সেই ব্যবস্থা নেবে। মানে এই পর্যায়ের নেতাদের বা হচ্ছে এদেরকে হত্যা করার মেন উদ্দেশ্য হচ্ছে বর্তমান সরকারকে বিভ্রান্তি করা, প্রশাসনকে বিভ্রান্ত করা অথবা আওয়ামী লীগকে জনপ্রিয়তা করার এই একটা চক্র চলছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু আসলেই বাড়তেছে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। বাড়ার এই কারণগুলোই হচ্ছে এই উদ্ভট পরিস্থিতি। এই উদ্ভট পরিস্থিতি কিভাবে সমাধান করবে, কিভাবে সামাল দিবে বর্তমান সরকার, সেটা আল্লাহ মালুম, আল্লাহ জানেন। এবং বর্তমানে যেই অবস্থাগুলো চলছে, এটা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগ আবারও প্রতিষ্ঠিত হবে। কারণ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার পক্ষে বাংলাদেশের বিশেষ বিশেষ রাজনৈতিক দলগুলো যেমন পক্ষে নেই, এবং আন্তর্জাতিক মহল সহ আমেরিকা যুক্তরাষ্ট্র এরাও কিন্তু আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার পক্ষে নয়। তো যদি আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা না হয় আর এইভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ে, তাহলে অবশ্যই সামনে আমরা অন্যরকম একটা পরিস্থিতি দেখতে যাচ্ছি। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।